কাকা বড় সাইজের গুলো কেমন দাম কাকা? হ্যাঁ, 1800 টাকা কেজি। কতটুকু সাইজ কাকা এগুলো? 1.25 কেজি না? আচ্ছা আচ্ছা, 1 কেজি 300 এরকম না? আর এটা কতটুকু? 1 কেজি সাইজে 1500 টাকা না? আচ্ছা, 1 কেজি সাইজের 1500 টাকা করে দেখেন বিক্রি হচ্ছে 1 কেজি সাইজের। মাছের দাম একটু কমছে না কাকা, নাকি পানি বেড়ে গেছে? পানির কারণে মাছ ধরা হচ্ছে না এগুলো না? ছোটগুলো এগুলো কেমন দাম এগুলো? 1200 টাকা না? কতটুকু ওয়েট আছে কাকা এগুলো? 550 গ্রাম এরকম না? আচ্ছা, 550 গ্রাম এরকম 1200 টাকা বিক্রি করতেছে। দেখেন এই পাশে আরো আছে, এখানে একটু বড় সাইজ বেশি। কত করে এগুলো আঙ্কেল?
1700 টাকা কেজি, 1.5 কেজির একটু কম।
1.5 কেজি একটু কম, 1700 টাকা কেজি। তাই
আরে 1.75 কেজি 1.5 কেজির উপরে আছে, এগুলো 1800।
আচ্ছা, 1800 টাকা না?
আর এই 1600 টাকা আছে 1 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
1.75 কেজি, 1.75 কেজি, 1.5 কেজি। আচ্ছা, 1.5 পনেরো কেজি।
এ মাছের দাম কমে যাবে রে, পানি টানি টানলি এখন নিম্নচাপ না, নিম্নচাপ জাল পাতাতে পারতেছে না,
ও পানি বেশি না এই জন্য। আচ্ছা, সাগরে পানি বেশি, যার কারণে জাল নামাইতে পারতেছে না, দামটা একটু বেশি। বাই বাই ফিশ, এখানে নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সন্ধ্যা বাজার থেকে অর্ডার করে মাছ কিনতে পারবেন। দেখেন এই যে নাম্বার দেওয়া আছে, এই বাই বাই ফিশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে কাকা বসা আছে, কাকায় ফোন দিলে কাকারে পাবেন। কাকা আপনার নাম কি কাকা? আপনার নাম ইমদাদুল না? আচ্ছা, এই যে বাই বাই ফিশের ইমদাদুল কাকা থেকে নিতে পারবেন ইলিশ মাছ।
ওই ভাই ভাই ফিস ওই।
দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি রূপসা ঘাটে। বন্ধুরা এটা হচ্ছে খুলনা যেতে রূপসা লঞ্চ ঘাট বলে এটাকে। আর হাতের বাম পাশে এই পাশে হচ্ছে রূপসা ব্রিজ। আমরা এই লঞ্চ ঘাট দিয়ে রূপসা যে নৌকা পার হয়ে যাইতে হয় রূপসা খুলনার ওই পারে, আমরা যাচ্ছি ওই পারে। আমরা যাব হচ্ছে রূপসা সন্ধ্যা বাজার, খুচরা মাছ বাজার। বন্ধুরা আমরা এখানে যাব, ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা আপনারা জানেন আমাদের দেশে এখন বন্যার অবস্থা খুবই খারাপ। প্রায় বাংলাদেশের 15টা গ্রাম তলিয়ে গিয়েছে বন্যাতে। বন্ধুরা আপনারা চাইলে ঘরে বসে বন্যার্ত মানুষদের সাহায্য করতে পারেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিছু টাকা আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা যেহেতু যেতে পারতেছি না, কারণ আমাদের অত বেশি অর্থ নেই যে আমরা ওইভাবে যাব, কারণ ওইখানে গেলে অনেক অর্থের দরকার। আমরা যতটুকু পারছি ততটুকু আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দিছি এবং আমরা আরো কিছু ইনশাল্লাহ কালেক্ট করতেছি, তারপরে দিব। দেখেন নদীর অবস্থা খুবই খারাপ, এই খুলনা নদী। আপনারা জানেন যে খুলনা পাইকগাছা, যশোর পাইকগাছা বলে, খুলনা পাইকগাছা বলে। খুলনা পাইকগাছা তলিয়ে গেছে অনেক জায়গায়, ঘের, মাছের ঘের, চিংড়ি মাছের ঘের। আর আমাদের এই দক্ষিণ অঞ্চল হচ্ছে চিংড়ি মাছ, সাদা সোনাখাত চিংড়ি মাছের প্রতি বেশি নির্ভরশীল আমরা খুলনা বাগেরহাট এদিকের মানুষ। সেই ঘেরগুলো তলিয়ে গেছে আর নদীরও অবস্থা খুবই খারাপ। আমরা এখন এই নৌকায় উঠে চলে যাব ওই পারে। চলেন তাহলে আমরা যাই। আর সন্ধ্যা বাজারে এখন মাছের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা চলে আসছি খুলনা ময়লাপোতা সন্ধ্যা বাজার। এটা হচ্ছে সবচেয়ে বড় খুচরা মাছ বাজার এই খুলনার ভিতরে। দেখেন এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। দেখেন তার ভিতরে দেখাবো আমরা ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু ইলিশ মাছের দাম নাকি এখন কমেছে, ছাত্র আন্দোলনের পরে ইলিশ মাছের দাম কমেছে এবং ইন্ডিয়াতে ইলিশ মাছ না যাওয়ার কারণে ইলিশের দাম নাকি একটু কমছে। আমরা দেখাবো এই সন্ধ্যা বাজারে ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে। দেখেন বিভিন্ন সাইজের দেখেন ইলিশ মাছ আছে, যেগুলো বড় সাইজের, মাঝারি সাইজের আছে, ছোট আছে, সব ধরনের ইলিশ মাছ আছে। ভাইয়া, এই বড়গুলোর দাম কেমন ভাইয়া? এই যে এটা সামনে
এটা হলো কেজি সাইজ, এখন একটু দাম বেশি, কারণ এই বন্যার জন্য নদীতে আপনার পানির চাপ বেশি, মাছ ধরা যাচ্ছে না, এখন একটু বেশি।
কেজি সাইজের। আচ্ছা, মাছ ধরা যাচ্ছে না, মাছ ধরা যাচ্ছে না। আচ্ছা,
এই
1700 টাকা না এক কেজি সাইজের? এক কেজি হবে?
এক কেজির উপরে।
এক কেজির উপরে। আচ্ছা, 17।
আর ওই আছে 1.5 কেজি সাইজ, ওইটা রাখা যাবে 2000।
আচ্ছা, এগুলো হচ্ছে 1.5 কেজি। কত করে? 2000 টাকা কেজি না? আচ্ছা,
একটু দাম বেশি, আবার দুদিন পরে আরো কমবে, এটা চলে আসবে 1400 1300 টাকা।
কমবে, পানি একটু কমলে একটু, আচ্ছা পানি কমলে একটু দাম কমবে। দেখেন এদিকে আরো আছে। এগুলো কেমন দাম? এগুলো
এগুলো 1300,
1300 টাকা না? কতটুকু? 700-800 গ্রাম?
800 গ্রাম,
800 গ্রাম। আচ্ছা, 800 গ্রাম হবে। এগুলো 1300 টাকা করে দেখেন। আর ওই ছোটগুলো কেমন দাম?
ওইটা 1200, ওইটা হলো 600 গ্রাম, 650 গ্রাম।
1200 টাকা না? 600, 650 গ্রাম।
এই ছোটটা 750,
ছোটগুলো আছে 750 টাকা করে না? কতটুকু ওয়েট আছে?
এটা আছে আপনার 4 কেজি।
4টে কেজি। আচ্ছা, তাহলে 500 গ্রাম করে আর কি, 4টে কেজি। দেখেন বড় সাইজের মাছগুলো দেখালাম, ছোটগুলো দেখালাম। আর বন্ধুরা, এটা মেন হচ্ছে খুলনার ভিতরে সবচেয়ে বড় খুচরা মাছ বাজার, এই ময়লাপোতা সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজার। আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ইলিশের দাম কেমন। আসলে একটা দোকানে দেখলাম কেমন দাম হলো, এই পাশে আরো দোকান আছে, একটু দেখাই ইলিশের দাম কেমন যাচ্ছে এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে। কাকা, বড় সাইজের গুলো কেমন দাম কাকা? হ্যাঁ, 1800, 1800 টাকা কেজি। কতটুকু সাইজ কাকা এগুলো? 1.25 কেজি না? আচ্ছা আচ্ছা, 1 কেজি 300 এরকম না? আর এটা কতটুকু? 1 কেজি সাইজে 1500 টাকা না? আচ্ছা, 1 কেজি সাইজের 1500 টাকা করে দেখেন বিক্রি হচ্ছে 1 কেজি সাইজের। মাছের দাম একটু কমছে না কাকা, নাকি পানি বেড়ে গেছে? পানির কারণে মাছ ধরা হচ্ছে না এগুলো না? ছোটগুলো এগুলো কেমন দাম এগুলো? 1200 টাকা না? কতটুকু ওয়েট আছে কাকা এগুলো?
500 গ্রাম।
550 গ্রাম এরকম না? আচ্ছা, 550 গ্রাম এরকম 1200 টাকা বিক্রি করতেছে। দেখেন দেখেন এই পাশেও আরো আছে, আমরা ওই দোকানটা দেখালাম কেমন দাম বিক্রি হচ্ছে। দেখেন এখানে একটু বড় সাইজ বেশি। কত করে এগুলো আঙ্কেল বিক্রি?
1700 টাকা কেজি, দেড় কেজির একটু কম।
1.5 কেজি একটু কম, 1700 টাকা কেজি।
তাই
আরে 1.75 কেজি 1.5 কেজির উপরে আছে, এইগুলো 1800।
আচ্ছা, 1800 টাকা না?
আর এই 1600 টাকা আছে এক কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
1.75 কেজি, 1.75 কেজি, 1.5 কেজি। আচ্ছা, 1.5 পৌনে 2 কেজি।
এই মাছের দাম কমে যাবে রে, পানি টানি টানলি এখন নিম্নচাপ না, নিম্নচাপ জাল পাতাতে পারতেছে না,
ও পানি বেশি না এই জন্য। আচ্ছা, সাগরে পানি বেশি, যার কারণে জাল নামাইতে পারতেছে না, দামটা একটু বেশি।
না, সব জায়গায় পানি না।
ওই ছোটগুলো ওইগুলো কত করে কাকা?
এই 1400 টাকা, 800 গ্রাম 900 গ্রাম।
800-900 গ্রাম 1400 টাকা, 1400 টাকা করে 800-900 গ্রাম এরকম।
আর 1 কেজি, 1 কেজির উপরে, 1 কেজির বেশি, সোয়া কেজি হলা 1600।
আচ্ছা, 1600 টাকা করে 1.25 কেজি।
এক কেজি সাইজ।
কেজি 100 200 সোয়া কেজি,
আচ্ছা, 1 কেজি 100-200 গ্রাম এবং 1.25 কেজি এরকম। আর এই ছোটটা কত করে?
এই 1300 টাকা কেজি, 500-600 গ্রাম।
600 গ্রাম।
600 গ্রাম না? 1300 টাকা, 1300 টাকা।
সন্ধ্যা বাজারে শুধু মাছের দাম কম, আমরা ডাইরেক্ট বরিশালের টানাই না মাছ, অন্যান্য জায়গায় দাম হ্যাঁ, এই জন্যই দাম কম এখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বরিশাল থেকে আনেন না? আচ্ছা, বরিশালে কোন জায়গাতে আনেন কাকা মাছগুলো? এগুলো কোন জায়গাতে আনেন?
বিভিন্ন মোকাম, পাথরঘাটা, চরজনি, কাউয়ারচর, কলাসিপা,
আচ্ছা, বুঝতে পারছি,
সব মুরগি।
বরিশালের বিভিন্ন বাজার থেকে আনে তারা, বিভিন্ন আড়ত আছে।
সরকারিতে আসে, বেকুটিয়াতে আসে মাছ।
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন এটা হচ্ছে সন্ধ্যাবাজার ইলিশের বাজার। আমরা এই পাশে আরো আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। মেসার্স বাই বাই ফিশ, এখানে নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সন্ধ্যা বাজার থেকে অর্ডার করে মাছ কিনতে পারবেন। দেখেন এই যে নাম্বার দেওয়া আছে, এই বাই বাই ফিশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে কাকা বসা আছে, কাকায় ফোন দিলে কাকারে পাবেন। কাকা আপনার নাম কি কাকা? আপনার নাম ইমদাদুল না?
ইমদাদুল।
আচ্ছা, এই যে বাই বাই ফিশের ইমদাদুল কাকা থেকে নিতে পারবেন ইলিশ মাছ।
ওই ভাই ভাই ফিস, ওই
দেখেন দেখেন এই পাশে আরো আছে। এই সন্ধ্যা বাজারটা আসলে অনেক বড়। দেখেন এই যে এটা সন্ধ্যা বাজারের অনেক বড়, এদিকেও আছে অনেক, এদিকে মুরগি আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ আছে। আমরা অন্য একটা ভিডিওতে রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ এগুলো দেখাবো। আমরা মেইন হচ্ছে এই ভিডিওতে ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে এই খুলনা সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজার আমরা একটু দেখাই। কাকা এগুলো কতটুকু সাইজ কাকা?
এটা আপনার 1.5 কেজি সাইজ,
1.5 কেজি সাইজ না? কত করে বিক্রি করছেন কাকা?
প্রায় 2800 টাকা কেজি।
1800 টাকা কেজি। আচ্ছা, 1.5 কেজি সাইজে 1800 টাকা কেজি। দেখেন বড় সাইজের ইলিশ। আর এগুলো কতটুকু কাকা?
এটা হলো 900,
900 গ্রাম না? কত করে বিক্রি করতেছেন এটা?
1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। আচ্ছা, 1500 টাকা কেজি। দেখেন এগুলো সবই খুচরা বিক্রি হচ্ছে এই ময়লাপোতা সন্ধ্যা বাজার।
হবে না।
এটা কত করে ইলিশ মাছ কাকা?
এটা হলো আপনার 700 গ্রাম সাইজ, এটা হলো আপনার 1300 টাকা।
1300 টাকা, 700 গ্রাম। আচ্ছা, এটা কতটুকু কাকা?
এটা 500 450 গ্রাম সাইজ, এটা হলো 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা কেজি, 450 500 গ্রাম। আর এটা কতটুকু কাকা?
এটা আপনার 1 কেজি 100-200 গ্রাম সাইজ, 1600 টাকা।
1600 টাকা, 1 কেজি 100-200 গ্রাম না? মাছগুলো কোথা থেকে আনেন আপনার কাকা? মাছ আনেন কোথা থেকে?
মাছ থেকে আপনার রূপসা পাইকারি বাজার,
রূপসা পাইকারি বাজার না? আচ্ছা, রূপসা পাইকারি বাজার থেকে কাকা মাছ কিনে।
পাইকারি বাজার এবং আমার মাছ বরিশাল,
মানে মাছগুলো মেনলি কি বরিশালের মাছ নাকি?
আর অরিজিনাল বরিশাল মাছ।
অরিজিনাল বরিশালের মাছ। আচ্ছা, ওইটা একটু জানার চেষ্টা করতেছি যে কোন জায়গার মাছ আর কি। দেখা যাচ্ছে অনেকজন আছে পদ্মার মাছ বলে বিক্রি করে।
মাছ দেখতে হবে, আপনার চিনতে হবে।
হ্যাঁ, আচ্ছা একটু চিনেন তো কাকা, আমি একটু জানার চেষ্টা।
মাছ ধরেন, মাছটা
না আপনি বলেন সিস্টেমটা কি আর কি, আমরা একটু চিনবো কিভাবে।
এটা অরিজিনাল বরিশালের মাছ। এগুলো আপনার মাছ ইলিশ মাছ যখন কিনবেন তখন মাথা ছোট হবে, লেজ মাথা মোটা হবে, এটা অরিজিনাল বরিশালের মাথা,
আচ্ছা আচ্ছা, মাথা ছোট হবে, লেস
মাজা মোটা হবে,
মাজা মোটা হবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বরিশালের মাছ।
অরিজিনাল বরিশালের।
দেখেন এই যে অরিজিনাল বরিশালের মাছ, এই যে কাকা বলতেছে মাজা মোটা যেটা, এটা হচ্ছে বরিশালের মাছ এবং মাথা চিকন থাকবে, ছোট থাকবে, এটা হচ্ছে বরিশালের মাছ।
ও ঢাকা থেকে যারা আসে মশলা বারেক মামাদের এইসব মাছ নেয়।
দেখেন এই যে কাকা, কাকা আপনার নামটা কাকা?
আমার নাম বারেক কাকা, মশলা বারেক কাকা।
আচ্ছা, মোসালা বারেক কাকা। কাকা আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
01935 66 0736 36।
01935660736। তাহলে আপনারা কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে খুলনা ময়লাপোতা সন্ধ্যা বাজার। আপনারা যদি খুলনার আশপাশ থেকে কেউ মাছ নিতে চান, ইলিশ মাছ কাকার কাছ থেকে নিতে পারবেন। এখন অবশ্য বন্যার কারণে পানি ভরে গেছে নদীতে, যার কারণে মাছ ধরা হচ্ছে না। আগের মাছগুলো বিক্রি হচ্ছে, যার কারণে দামটা একটু বেশি। আর মাঝখানে 1400, এই বড় সাইজের গুলো 1400 1600 এরকম হয়েছিল, এখন 2000 টাকা হয়ে গেছে অনেক।
আমার এখানে দাম কম, আমার কমই কম, 100-150 টাকা খাওয়া এবং ভালো মাছ থাকে।
না, আপনার দোকানে একটু কম আছে, পাশের দোকানে একটু দেখছি বেশি আছে আর কি। যাক, আমরা মোটামুটি এই জায়গা দেখানোর চেষ্টা করছি। ওই পাশে কিছু ইলিশ মাছ আছে, আমরা দেখাবো। মেন এই ভিডিওতে একটু ইলিশ মাছ দেখানোর চেষ্টা করতে চাই। চলেন সামনের দিকে যাই, দেখায় আরো। দেখেন বন্ধুরা, এখানে মাছ সাজানো হচ্ছে, ইলিশ মাছ, ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ মাছ সাজানো হচ্ছে। ভাইয়া মাছ কি কেবল উঠাচ্ছ ভাইয়া? কতটুকু সাইজ এগুলো? 600 গ্রাম না? আচ্ছা, 500 600 এরকম। কত করে ভাইয়া এগুলো? 950 টাকা এরকম কেজি না? আচ্ছা, এটা কতটুকু আছে বড় সাইজেরটা? 1 কেজি সাইজের না? কত করে এটা কাকা? হ্যাঁ, 1300 টাকা। 1300 টাকা করে বিক্রি করছে 1 কেজি সাইজের। দেখেন। আর এটা কেমন করে? এটা 800 টাকা কি কেজি? 500 গ্রাম। আচ্ছা, 500 গ্রাম 800 টাকা করে কেজি। দেখেন। আর এই ছোটগুলো কেমন দাম? ছোটগুলো 650 টাকা না? 650 টাকা এরকম। কাকা দামটা একটু কমার দরকার না কাকা? ইলিশ মাছের তো এখন ভরপুর সিজন আমাদের। না বুঝতে পারছি। কোথা থেকে আনছেন কিনে আপনি? রূপসা থেকে আনছেন না? ও, রূপসাতে যে বড় পাইকারি মাছের আড়ত আছে, আপনাদের এর আগে আমাদের অনেক ভিডিও আছে রূপসা পাইকারি মাছের আড়তে, ওইখান থেকে কিনে আনছে কাকারা। এই রূপসা কি আপনার সকালে ভোরে বসে না? ভোরে বসে। আচ্ছা, সবই পাইকারি বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়। আপনারা চাইলে রূপসা থেকেও পাইকারি নিতে পারবেন, আর খুচরা নিতে হলে এই ময়লাপোতা সন্ধ্যাবাজার আসতে পারেন। দেখেন এই যে কাকারা ইলিশ মাছ বিক্রি করতেছে। এই পাশেও আরো ইলিশের দোকান আছে, এখনো ইলিশ মাছ ভালো মতো সাজায় নাই। সামনে ওই যে একটা দোকান আছে, আমরা একটু দেখাই। দেখেন এই যে বাইরের কাছেও আছে। ভাইয়া এটা কতটুকু সাইজ ভাইয়া ইলিশ মাছ? 600-700 গ্রাম না? কত করে বিক্রি করতেছেন? 1400 টাকা না? 600-700 গ্রাম 1400 টাকা করে। বড়গুলো কত করে? বড়গুলো 1650 না? কতটুকু সাইজ? কেজির কাছাকাছি না? 800-900 এরকম হবে না? 900 950 এরকম হবে। হ্যাঁ, বড় সাইজের দেখা যাচ্ছে। আর এটা কত করে ছোটগুলো?
800 টাকা কেজি, 800 টাকা কেজি। দেখেন বন্ধুরা, সন্ধ্যা বাজার, ময়লাপোতা সন্ধ্যা বাজার ইলিশ মাছ একটু কমই আছে, যার কারণে মাছের দাম মোটামুটি বেশি আছে। কারণ এখানে তারা বলতে চাচ্ছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে ইলিশ মাছ এখন ধরা পড়তেছে না, যার কারণে ইলিশ মাছের দামটা একটু বেশি, মাছও কম। দেখেন এই যে এই বাইরের দোকানে অনেক মাছ থাকে, আপনার দোকানে তো এমনি অনেক মাছ থাকে, আজকে তলানো না, এই জন্য। আচ্ছা, সাগর তলানো বন্যার কারণে, যার কারণে বাইরে মাছ আসলে কিনতে পারতেছে না, মাছও ধরতে পারতেছে না জেলে বাইরা। বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই খুলনা ময়লাপোতা সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজারে ইলিশের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা, তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।